আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ফাহাদ। আজকে কথা বলবো যারা ঢাকার মধ্যে বাড়ি করার উদ্দেশ্যে একটা জমি কিনতে চাচ্ছেন বা একটা জমি কিনবেন একটা বাড়ি করার উদ্দেশ্যে। তো ঢাকার মধ্যে বাড়ি করার জন্য জমি কেনার আগে কিছু বিষয় আপনাকে বুঝতে হবে। যেমন আমাদের ঢাকার মধ্যে যে ড্যাপের আন্ডারে বা রাজউক কর্তৃপক্ষের আন্ডারে যেসব জায়গাগুলো আছে, এই জায়গাগুলো আসলে কততলা বিল্ডিং হবে, কিরকমের হবে, এর নির্দিষ্টটা ফার দেয়া থাকে। আরো কিছু কিছু ইঞ্জিনিয়ারিং ক্যালকুলেশন আছে যেগুলোর মধ্যে দিয়ে আসলে বুঝতে হবে যে আপনি কোন এরিয়ায় কততলা পর্যন্ত বিল্ডিং কাটতে পারবেন। সাপোজ আমি বুঝাই, একটা বিল্ডিং কততলা হাইট হবে, কয়টা ইউনিট হবে এবং পার ফ্লোরে আপনি কত স্কোয়ার ফিট করে ব্যবহার করতে পারবেন, এর বিল্ড এরিয়া কেমন হবে, সকল কিছু আসলে রাজউক বা কর্তৃপক্ষ আসলে ইন্ডিকেট করে দিয়েছে, যার জন্যই মূলত হচ্ছে এই বিষয়গুলোকে নজরদারি করতে হবে। যেমন ঢাকার এক এক এরিয়ায় ফার এক এক রকম হতে পারে। যেমন আপনি বসুন্ধরা আবাসিকে যে ফার পাবেন, আপনি সেটা আবার যাত্রাবাড়ির কোনো জায়গায় এরকমের পাবেন না। এই সকল বিষয় আসলে বিবেচনা করে আপনাকে জমি কিনতে হবে। জমিটা ক্রয় করার আগে আপনাকে বুঝতে হবে, বিচার বিবেচনা করে নিতে হবে যে আসলে এই জমিটায় আমি আসলে কততলা পর্যন্ত করতে পারবো। দেখা গেল যে আপনি একটা জমি কিনলেন, আপনি আসলে প্ল্যান ছিল আপনার মাথায় যে আপনি একটা সাততলা বিল্ডিং করবেন, তবে দেখা গেল শেষ পর্যন্ত আপনি আসলে ওই জমিতে আপনি সাততলার পারমিশন পেলেন না বা রাজউক আপনাকে সাততলা পর্যন্ত পারমিশন দিল না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা হতাশার মধ্যে পড়বেন। তো অবশ্যই আপনাকে জমিটা ক্রয় করার আগে আপনাকে বুঝতে হবে যে আপনি কততলা বিল্ডিং করতে চাচ্ছেন বা আপনি কি রকমের চাচ্ছেন, কয়টা ইউনিট চাচ্ছেন, এই সকল কিছু বিচার বিবেচনা করে এরপরে হচ্ছে আপনাকে জমিটা কিনতে হবে। পাশাপাশি অবশ্যই খেয়াল রাখতে হবে যে জমির সাথে প্লটের সাথে যাতে পর্যাপ্ত রোডের ব্যবস্থা থাকে। রোড যদি বিশ ফিট ওয়াইডের কম হয়, সেক্ষেত্রে আপনার দেখা গেল যে আপনার যে Land আপনি কিনছেন ওই Land থেকে কিছু জায়গা ছাড়তে হলো, ফার আপনার কমে গেল। হ্যাঁ, তো এই সকল বিষয় আসলে বিবেচনা করে আসলে কিনতে হবে। আগে বুঝতে হবে যে আপনার ডিমান্ডটা কি, আপনি কি টাইপের বিল্ডিং করতে চাচ্ছেন, কততলা বিল্ডিং করতে চাচ্ছেন, এই সকল বিষয়ের উপর বেরি করে আসলে হচ্ছে একটা জমি ক্রয় করা আসলে উত্তম ঢাকার মধ্যে। তো আমি সবাইকে এই সাজেশনটা করব যে একটা জমি যখন আপনি একটা বাড়ি করার উদ্দেশ্যে কিনবেন, তো আগে এইসব বিষয় যাচাই বাছাই করবেন যেটা ড্যাপের আসলে কোন এরিয়ায় আছে, এটা আবাসিক বিল্ডিং হিসাবে করতে পারবেন নাকি কমার্শিয়াল নাকি হসপিটাল ইত্যাদি, আসলে নাকি ট্রান্সপোর্টাল এরিয়া হিসাবে আছে, কি অকুপেন্সিতে আছে, এই বিষয়টাকে আগে ইন্ডিকেট করতে হবে। এরপরে আপনার প্ল্যান মাফিক আপনি এইটায় সাততলা পাঁচতলা যততলা আপনার টার্গেট থাকে এই পর্যায়ে আপনি বাড়িটা করতে পারবেন কিনা এই বিষয়গুলা যাচাই বাছাই করে এরপরে জমিটা কিনবেন। আর জমির যে দলিল কাগজপাতি এগুলো তো অবশ্যই যাচাই করে কিনবেন। তো আমি এই ইনফরমেশনটা আসলে সবাইকে দিতে চাই যে ঢাকার মধ্যে জমি কেনার আগে আপনি বিবেচনা করেন যে আসলে আপনি কততলা বাড়ি করতে চাচ্ছেন, কি রকমের চাচ্ছেন, আদৌ ওই জমিতে হবে কি না হবে, এই বিষয়গুলো অবশ্যই জেনে কিনবেন।
তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, manik engineering এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।